ভুলে গেলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই আয়োজন, সেই আয়োজকদের জন্য একটা বিগ হ্যান্ডস হবে। শুরুতেই মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করছি, যার উসিলায় বা যার নির্দেশনা আজকে আলহামদুলিল্লাহ আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি, সেই জন্য আবার বলছি আলহামদুলিল্লাহ। সেই সাথে মানবতার মুক্তিদূত মোহাম্মদ ইসলামের প্রতি দুরূদ সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আজকে আসলে শুক্রবার আমরা অনেকেই কিন্তু ব্যস্ত বিভিন্ন দিকে ঘোরার জন্য আর কি, অনেকের কিন্তু কাজ নেই। তো কাজ না থাকলেও আমরা যেহেতু ঘোরার যে প্ল্যানটা ছিল এটা ক্যান্সেল করে কিন্তু আমরা এখানে আসছি। কেন আসছি? আমাদের লাইফকে পরিবর্তন করার জন্য। আমরা আমাদের লাইফকে পরিবর্তন করার জন্য যে আমরা স্যাক্রিফাইস, এই স্যাক্রিফাইসের বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। কারণ আমি প্রতি সপ্তাহে এখানে আসলাম, যেটা আমি গত সপ্তাহে বলেছি যে প্রতি সপ্তাহে আমি এখানে আসলাম, এসে এখানে 2 ঘন্টা 3 ঘন্টা সময় দিয়ে গেলাম। আমি আসার সময় ট্যাক্সি ভাড়া দিয়ে আসলাম, আবার ট্যাক্সি ভাড়া দিয়ে গেলাম। এতে কিন্তু আমি যদি সারা জীবনে এভাবে আসি যাই, আমার কিন্তু ডেভেলপমেন্ট আসবে না। আমার ডেভেলপমেন্টের জন্য আমাকে কিছু রোড ম্যাপ নিতে হবে, কিছু পরিকল্পনা নিতে হবে, ঠিক কি না?
Yes. Yes.
তো এই পরিকল্পনার জন্য আমাদেরকে কিছু কাজ হাতে নিতে হবে, যেটা অলরেডি আজকে আপনারা তার প্রুফ আপনারা দেখতে পেয়েছেন, সচক্ষে দেখতে পেয়েছেন, ঠিক আছে না?
Yes.
অনেকে যারা সেলিব্রেশন নিয়েছেন, সেলিব্রেশন কারা কারা নিয়েছেন একটু হাত দেখতে চাই। ভালো হয়েছে আপনাদের কাছে?
Yes.
আপনারা চান না আপনাদের অ্যাসোসিয়েট যারা নতুন আসবে ওদেরকে এভাবে দিতে?
Yes.
দিতে চাইলে আপনাদেরকে কাজ ওভাবে করে শুরু করতে হবে এবং তাদেরকে ওভাবে তৈরি করতে হবে। তো শুরুতে আপনাদের একটু আমি দুঃখ প্রকাশ করছি, কারণ যাদের কারণে আজকে আমি ডায়মন্ড হয়েছি তাদেরকে যদি কাছে না নিয়ে আসি তাহলে মানে আমার দিল ঠান্ডা হবে না। আমি আমার ফ্রেন্ডস গ্রুপের সবাইকে একটু এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, যারা ফ্রেন্ডস গ্রুপে আছেন। এই যে আমার লিডারদের আপনারা দেখতে পাচ্ছেন, উনার এদের প্রায় জনের কিন্তু আমি আগে কিন্তু চিনতাম না।
ভাই ভাই, হ্যালো ভাই,
একটা সময় ছিল যে উনাদের সাথে আমার কোনো পরিচয় ছিল না, কিন্তু এখন এমন একটা পরিস্থিতি হয়েছে যে আজকে যে আমাকে এখানে সেলিব্রেশন দিয়েছে, এই সেলিব্রেশনের পিছিয়ে উনাদের অবদান সবচেয়ে বেশি।
সোজা দাঁড়ান, সবাই একটু সোজা দাঁড়ান।
কারণ ওনারাই বলতেছে যে লিডারকে আমরা সম্মাননা দিব। এখন
তাহলে হবে ওনাদের জন্য একটু তালি হবে।
যে লোকগুলোকে আমি আগে জানতাম না, চিনতাম না, আমি আমার পরিবারে তো অনেক সদস্য আছে, ঠিক আছে না? আমার পরিবারে আমার আত্মীয় স্বজন, আমার ফ্রেন্ড সার্কেল অনেক লোক আছে, কেউ তো আসি আমাকে একটা ফুলের তোড়া দিল না কোনোদিন, ঠিক কিনা?
Yes.
Yes.
আপনাদেরকে দিয়েছে আপনাদের আত্মীয় স্বজন?
না।
না, খালি
দেয় নাই। এয়ারপোর্টে নামলে কি ফুল নিয়ে দাঁড়িয়ে থাকে?
খালি হাতে লাগে।
কিন্তু এই বিজনেস পার্টনাররা কিন্তু দাঁড়িয়ে থাকে ফুল নিয়ে। তো এই জন্য এই বিজনেস পার্টনার তৈরি করার জন্য কাজ করতে হবে, দায়িত্ব নিতে হবে। শুধু বিজনেস পার্টনার তৈরি করলে হবে না, তাদেরকে ওভাবে গড়ে তুলতে হবে। তাহলে আপনি একজন লিডার হতে পারবেন, আপনি ডায়মন্ড হতে পারবেন। আমরা অনেকে আছি ডায়মন্ড হই না কেন, এটা নিয়ে অনেক আফসোস করি না যে আমি ডায়মন্ড হচ্ছি না কেন, যে আমি অনেক জয়েন করাই কাজ করে না। বিলিভ মি, আমি এত বেশি বিজি থাকি, আমি আমার লিডাররা বলতে পারে, অনেক সময় সকালে মেসেজ দিলে রাত্রে উত্তর দিই, কিন্তু ইমার্জেন্সি হলে যদি বলে লিডার ইমার্জেন্সি বা একটা নক দেয়, তাহলে আমি এটা রিপ্লাই করি, না হলে আমার শত শত মেসেজ পড়ে থাকে। কারণ যেহেতু আমি মার্কেটিংয়ে আছি, অন্য কোম্পানির একটা চিফ হিসেবে আছি, তো এই লিডাররা কিন্তু রাগ করে না, কারণ ওনারা জানে যে লিডার বিজি, ঠিক আছে? এবং যে কোনো সময় ফোন করলে আগে জিজ্ঞেস করে যে লিডার আপনি ব্যস্ত কিনা।
যত ব্যস্ত হই ব্যস্ততার মাঝেই কিন্তু ওনাদেরকে সময় দিয়ে দিয়ে আজকে কিন্তু এই পিলার তৈরি করেছি, ঠিক আছে, ফাউন্ডেশন তৈরি করেছি। এবং ওনারা কিন্তু সবাই কিন্তু অ্যাক্টিভলি কাজ করবে, শপথ করেছে যে আমরা ডায়মন্ড হতে চাই।
কাল Yes.
ডায়মন্ড হতে চান? তাহলে ওনাদেরকে আপনাদেরকে এক্সাম্পল দেখালাম, এরকম আরো অনেকে আছে বিভিন্ন জায়গায়।
जमा करा दिया
তো ওনারা যেহেতু এখানে আছে এই জন্য আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। তো আমি চাই শুধু ওনারা না, আমরা যারা এখানে আছি সবাই যেন এরকম আমরা প্রিপেয়ার হতে পারি, আমরা রেডি হতে পারি যেন আমরা ডায়মন্ড হবো, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
কারণ আমরা দেখেন এখানে আমরা যারাই যে পেশায় আছি লং টাইম আছি, কেউ 24 বছর, 30 বছর, 20 বছর, এভাবে কারো এখানেই মৃত্যু হচ্ছে, ঠিক আছে না? লাস্টটা দেশে যখন যায় রিসিভ করার লোক পাওয়া যায় না, এরকম আমরা নিউজ দেখি না।
Yes.
কিন্তু আজকে একজন ডায়মন্ড, উনি যদি ওনার কোনো প্রবলেম হয়, ওনার কোনো ফ্যামিলি মেম্বার প্রয়োজন নাই, ওনার যে অ্যাসোসিয়েটার আছে তারাই এসে নিয়ে যাবে, তারাই এসে নিয়ে যাবে, তারাই যে কোনো কিছু করতে প্রস্তুত আছে, ঠিক কিনা?
এসে বলেন আপনারা এসে বলেন। Yes.
আমাদের এই কারণে আমরা বলি one world one market one family, অর্থাৎ DXN এর যে আমাদের মেম্বাররা আছে ওরা কিন্তু আমাদের ফ্যামিলি, এবং আমাদের কিছু কিছু ক্ষেত্রে তারা আমাদের ফ্যামিলির চেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করে।
मौका लगता है आदमी
এই কারণে আমাদেরকে যে অ্যাসোসিয়েট তৈরি করলে হবে না, তাকে মাইন্ড সেট আপ করতে হবে এবং সে যেন বুঝে যে বিজনেসটা কি, এটা হচ্ছে রয়্যাল বিজনেস।
वो बोला आदमी सुबह दुनिया को साथ अगर
এখন একটা গল্প মনে পড়ছে, আমি আসলে গল্প বলতে বেশি পছন্দ করি, যে কোনো জায়গায় গল্প না বলে মানে আমার অসমাপ্ত থেকে যায়।
आपका नहीं
আমরা সবাই কিন্তু ছোটবেলায় অনেক ড্রিম দেখছি, বড় হয়েও দেখতেছি, এখনো দেখি।
पता नहीं।
ছোটবেলায় বেশিরভাগই আমরা যখন দেখেছি আমার মা কষ্ট করে, তো আমাদের একটা হার্ট কর্নার আছে, মানে হার্টে একটা কর্নার আছে, একদম সফট কর্নার, সেটা হলো কি মাকে বেশি ভালোবাসি আমরা, ঠিক কিনা?
Yes.
সবাই ভালোবাসেন তো?
Yes.
মা বাবাকে যদি ভালো না বাসেন দুনিয়াও শেষ, আখেরাতও শেষ।
ঠিক।
এটা কিন্তু মানে বিজনেসের বাইরে কথা আর কি বলে দিলাম। তো অবশ্যই মা বাবার দিকে খেয়াল রাখবেন, তাহলে আপনার বিজনেস কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। তো ছোটবেলায় যখন দেখতাম যে মা কষ্ট করে, তখন মাকে যা বলতাম যে মা এই কষ্ট তোমার একদিন থাকবে না, চলে যাবে।
ইনশাআল্লাহ।
তো মা বলতো যে কখন, তুমি তো ছোট, তুমি কি করবা?
ঠিক।
তো বলতাম যে আসলে দেখেন এখন তো আমি ছোট, কিন্তু আমি যখন পড়ালেখা করি অনেক বড় হয়ে যাব, তখন কিন্তু আমি এই করবো সেই করবো, তোমার জন্য 10 জন কর্মচারী থাকবে, মানে কিচ্ছা খাইনি অনেক কিন্তু বলছি আমরা, ঠিক আছে কিনা?
ঠিক। ঠিক।
আমরা অনেকেই বলছি। এবং এটা আমি যে কথাগুলো বলতেছি এগুলো আপনাদের অনেকের জীবনে কিন্তু ঘটছে, যেহেতু ছোটবেলায় বলছেন হয়তো এখন মনে নেই, আবার অনেকে আছে স্কুল লাইফে বলছেন, কেউ আছে কলেজ লাইফে বলছেন। তো এরকম একটা ঘটনা আপনাদেরকে বলি, সেটা হলো এক ব্যক্তি ঠিক সেম, তার মা অনেক কষ্ট করে, তো তার মাকে সে অনেক ভালোবাসে। যখন সে ছোট ছিল তখন বলছে মা আমি যখন বড় হব তখন তোমার জন্য অনেক কিছু করবো। তো বলছে কি করবা? বলছে তুমি যে এখন যে কষ্ট করতেছো, রান্না করতেছো, আমাকে গোসল করে দিতেছো, সবকিছু করতেছো, এটার জন্য আমি লোক রাখবো যে তোমাকে যেন কোনো কিছু করতে না হয়। তো বলছে আমার কাজ কি? বলছে তোমার কাজ হচ্ছে শুধু বসে বসে দেখা। কি করা? বসে বসে দেখা।
দেখা।
তাহলে স্বপ্নটা কি ভালো না খারাপ?
ভালো।
এই স্বপ্নটা কি সবাই দেখা উচিত না?
Yes.
কিন্তু বাস্তবতা হলো উনি যখন বলছে যে আমি বড় হলে অনেক কিছু করব, তখন প্রথমে যখন স্কুলে গেল ক্লাস 5 পাস করলো, তখন মা জিজ্ঞেস করছে ছেলে তুমি তো ক্লাস 5 পাস করছো, তুমি কি মায়ের জন্য কিছু করতে পারবা? বলছে যে এই তো মাত্র শুরু, মাত্র শুরু, আমি তো এখনো বাচ্চা, আমি 5 বছরের ছেলে, আমি কি করবো তোমার জন্য? তুমি একটু অপেক্ষা করো, আমি স্কুলে যাই, আমি তোমার জন্য অনেক কিছু করবো। কি করবো? অনেক কিছু।
যখন স্কুল লেভেল শেষ করলো, এসএসসি শেষ করলো, তখন মা প্রশ্ন করে, বাবা অনেক কষ্ট করে তোমাকে পড়ালেখা করে দিছি, এখন তো তুমি একটু বড় হয়েছো, এখন তুমি কি আমার জন্য কিছু করতে পারবা? বলে মা মাত্র তো শুরু, মাত্র শুরু, কারণ আমি কি করছি, মাত্র এসএসসি পাস করছি, আমি কি চাকরি পাবো না কাজ করতে পারবো না কি করতে পারবো, ঠিক আছে?
শুরু। ঠিক।
এরপরে মা কি করলো, অনেক কষ্ট করে পড়ালেখা করাই তাকে ইন্টারমিডিয়েট পাস করলো বা মাস্টার্স পাস করলো, হায়ার এডুকেশন সে কমপ্লিট করলো। তারপর মা জিজ্ঞাসা করলো, বাবা তোমার জন্য তো আমি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করলাম, তুমি তো সর্বোচ্চ পড়ালেখা করে এখন তুমি এডুকেটেড, এখন তুমি কি করবা, আমার মা বাবার জন্য কিছু করতে পারবা? তখন কি বলে, মা মাত্র তো পড়ালেখা শেষ করলাম, হ্যাঁ চাকরি পেয়ে নি, তারপর তোমার জন্য কিছু করবো।
চাকরি পেয়ে।
তো একটা সময় দেখা গেল ইন্টারভিউ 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 দিতে দিতে একটা সময় সেও ক্লান্ত, মাও ক্লান্ত, মা আশা ছেড়ে দিছে এই ছেলে দিয়ে আর কিছু হবে না, আর ছেলেও আশা ছেড়ে দিছে আসলে আমাকে দিয়ে কিছু হবে না, ঠিক আছে? পরিস্থিতি কেমন না?
Yes.
বাস্তবতা এটা সবাই ঘরে ঘরে, ঠিক কিনা?
ঠিক।
তখন এই ছেলে একটা সময় ইন্টারভিউ দিতে দিতে একটা সময় এসে তার চাকরি হয়ে গেল। এখন আর মায়ের জিজ্ঞেস করলো যে বাবা তোমার তো এখন চাকরি হয়ে গেল, এখন তুমি আমার জন্য কিছু করো তাহলে। বলতেছে মা মাত্র তো শুরু, মাত্র শুরু, কারণ আমি মাত্র চাকরি পেয়েছি।
শুরু।
তো কিছুদিন যাওয়ার পরে মা বললো যে চাকরি তো পেয়ে গেছো, টাকাও ভালো আসতেছে, আমরা তো চলতেছি, কিন্তু তুমি যে মাকে অনেক স্বপ্ন দেখাইছো, এই স্বপ্ন কোথায় গেল? বলে যে মা আসলে এখন তো বয়স হয়ে গেছে, আগে একটা বিয়ে করে নি। কি করি?
বিয়ে।
বিয়ে করার দরকার আছে কিনা সব?
Yes.
যারা করেন না আর কি, যারা করছেন তাদের দরকার নেই।
আরেকটা হলে ভালো হয়।
তাহলে আমরা যারা ধরেন এই যে সিস্টেমটা, সাইকেলিংটা, এটা কি আমাদের সবার মধ্যে হচ্ছে না?
হচ্ছে।
আমরা কি এভাবে মাকে বাবাকে কমিটমেন্ট ছোটবেলা দিই নাই?
Yes.
এবং প্রত্যেকটা লেভেলে আমরা কি প্রশ্নগুলোর সম্মুখীন হই নাই?
Yes.
হয়েছি, এটা বাস্তবতা। একটা সময় এসে মা চিন্তা করলো যে আসলে আমারও তো একটা ঘরে মানে হেল্পের জন্য দরকার, তাকে বিয়ে করাইছে। বিয়ে করানোর পরে বললো যে এখন তো বিয়ে করাইলাম, এখন মা বাবার জন্য কিছু করো। মা মাত্র তো শুরু, মাত্র আবারও শুরু।
শুরু।
কেন শুরু? মাত্র বিয়ে করছে। বলতে দুই একটা বাচ্চা কাচ্চা হোক, এ ফাঁকে দিয়ে আমিও একটা এস্টাবলিশ হই, তাহলে তোমার জন্য করবো। এরকম করতে করতে একটা সময় দেখা গেল দুইটা তিনটা বাচ্চা হলো। একটা সময় মায়ে নেই, মায়ে মারা গেল, ঠিক আছে, মায়ে চলে গেল। তাহলে সেই মায়ের স্বপ্ন কি পূরণ হলো?
জি না।
হলো না। আমরা কি সেই সন্তান হতে চাই?
Yes.
আমরা এমন সন্তান হতে চাই যে যে অবস্থা আছে এই অবস্থা থেকে সর্বোচ্চ দিয়ে মা বাবার সেবা করতে চাই এবং নিজেকে এস্টাবলিশ করতে চাই।
Yes.
Yes or no?
Yes.
Yes.
এই যে আপনি সফল হবেন, এই সফলতার পিছনে সবচেয়ে বড় বাধা কে?
মা।
মা। অজুহাত।
সবচেয়ে বড় বাধা কে?
অজুহাত।
নো, সবচেয়ে বড় বাধা আপনি।
ফ্যামিলি।
আমি আপনাকে বলি, আপনি যে কোনো জায়গায়, এখানে ধরেন 50 জন গেস্ট নিয়ে আসছেন, আপনি যখন তাদেরকে প্ল্যান দেখান যে DXN এইভাবে ডায়মন্ড হওয়া যায়, লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, এটা রয়্যালিটি বিজনেস, আপনি মারা গেলেও আপনার 14 পুরুষ কেউ শেষ করতে পারবে না এবং আপনাকে সারা জীবন স্মরণ রাখবে।
আমি সিদ্ধান্ত নিতে হবে।
এরকম আমরা বলি না?
Yes.
বলার পরে আপনার কথা কয়জন আসছে, আমার কথা কয়জন আসছে, সবাই কি আসছে?
জি না।
সবাই কি কাজ করে?
না।
জি না।
কেন করে না? সে চিন্তা করে আমার দ্বারা হবে না, সে চিন্তা করে কি আমার দ্বারা হবে না।
আমাদের হবে।
তাহলে তার সফলতার বাধা কে?
সে নিজে।
নিজে।
সে নিজে। আপনার সফলতার বাধা আপনি নিজে, আমার সফলতায় আমি সবচেয়ে বড় বাধা।
আমি নিজে।
কারণ আমি করতে চাই, ঠিক কি না?
ঠিক।
আজকে এক্সাম্পল দিই, যেমন আমাদের লিডার উনি আমাকে বললো যে বস আপনি একটু একটু এক ঘন্টা আগে আসেন। আমি চিন্তা করলাম আমার যেহেতু কাজ নাই, তাহলে আমি এক ঘন্টা আগে যাই। এক ঘন্টা আগে গিয়ে ওনাকে বললাম যে আপনার কে কে যাবে একটা ফোন দেন। যতজনকে উনি ফোন দিল উনি বললেন চারজন কনফার্ম আসবেই, ওকে, উনি না আসলে ওরা আসবে, এত কনফিডেন্স, ঠিক আছে। পরে চারজনের পাশে গিয়ে উনি কিন্তু নক দিল, একজন কিন্তু আসতে রাজি হলো না। কেউ বলতেছে আজকে আমার বিশেষ, কেউ বলতেছে আজকে আমার একটা দোকানে কর্মচারী নাই, কেউ এই সমস্যা, কেউ এই সমস্যা। তাহলে এই যে একটা আপনার বাধার সম্মুখীন উনি হইলো, এবং এই যে লোকগুলো আসলো না, এখানে কে তাদেরকে নিষেধ করলো? তারা তাদের সফলতার জন্য তারা নিজেরাই বাধা।
তারা নিজেরাই দায়ী।
আজকে যদি তারা এখানে আসতো, যদি এই প্ল্যানটা দেখতো, এখানে এই সেলিব্রেশন দেখতো, এবং তারা যদি আজকে আমাদের সাথে সেই কেক কাটতো এবং ডায়মন্ড হলে যে কিরকম সম্মান পাওয়া যায়, কিরকম ইনকাম করা যায়, যখন এটা তারা দেখতো হয়তো তার মোটিভেশনে তার মাইন্ড সেট আপ হয়ে যেত, সে চেঞ্জ হয়ে যেত। একটা সিদ্ধান্ত জীবন পরিবর্তন হতে পারে, হাজার হাজার সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন নেই।
যথেষ্ট।
তো এই কারণে আপনারা আবার এটা চিন্তা করেন না যে ওনার চারজন আসে নাই, আমার তো আসে নাই, তার মানে মনে হয় আমাকে দিয়ে হবে না। তাহলে আপনি আপনার স্বপ্ন এখানে ধ্বংস করবেন, ঠিক আছে?
ইয়েস।
ইয়েস।
আপনার স্বপ্ন কাউকে চুরি করতে দিবেন না। আমি যখন শুরু করছি সালালা থেকে, ওখানে প্রথমে ছিল অফিস, এক মাস কাজ করার পরে অফিস ক্লোজ, মানে যে ওমানি ছিল উনি আর থাকে না, উনি আরবির অনেক বড় চিফ, উনি বাইরে বাইরে থাকে, অফিস ক্লোজ।
জি।
কারণ অফিস যেহেতু ক্লোজ, তাহলে আমি যখন অফিসে কাউকে নিয়ে যাই অফিস নেই, সবাই পাবলিক বলে যে লিডার আপনি তো বলছেন এখানে অফিস এটা সেটা অনেক কিছু, এখন এক মাস হলো না অফিস ক্লোজ হয়ে গেল, তার মানে কোম্পানিতে মনে চলে যাবে, ঠিক আছে? যতই বুঝাই আর কাজ হয় না। আর একটা পর্যায়ে আসি, আমি বললাম যে কেউ না করলো কি, আমি আছি, আমি প্রোডাক্ট ইউজ করবো, সমস্যা নাই, ঠিক আছে?
আমার করতেই হবে।
কারণ আমার একটা স্বপ্ন আছে যে আমাকে ডায়মন্ড হতে হবে, সেটা যত বছর লাগুক, ঠিক আছে?
বিলকুল।
ডায়মন্ড হওয়ার জন্য আপনাকে দৌড়াইতে হবে, কি করতে হবে?
দৌড়াইতে হবে।
কাজ করতে হবে। দৌড়াইতে না পারলে বসে কাজ করবেন, বসে কাজ না করতে পারলে শুয়ে করবেন, হামাগুড়ি দিয়ে করবেন, মাগার কাজ করতেই হবে।
ইয়েস। ইয়েস।
ঠিক আছে। এখন আপনি যদি কাজ করতে গিয়ে যদি আপনি চিন্তা করেন যে ওয়াইফ ভাই যদি মোটিভেশন দেয় আমি করবো, আমার আপলাইনে যদি বলে আমি করবো, না হলে আমি করবো না, তাহলে আপনার যে পজিশন সেটা হবে ওই মৃত মায়ের মতো, স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আর ওই ছেলের কি, সে যে ড্রিম দেখছে ড্রিম ড্রিমে থেকে যাবে, তারও জীবনে কিছু পূরণ হবে না, তার মাকেও সে কিছু করতে পারলো না, ঠিক কি না?
ঠিক।
ঠিক।
আমরা কি এরকম হতে চাই?
জি না।
আমরা কি হতে চাই?
ডায়মন্ড।
ডায়মন্ড হতে চাই। কে কে ডায়মন্ড হতে চান?
করলো।
সবাই।
সবাই একটা বিগ হ্যান্ডস হবে।
ইয়েস।
তাহলে আমরা সবাই সফল হতে চাই, ঠিক কি না?
ইয়েস।
ঠিক।
এখন সফল হতে গিয়ে আমরা একটা অজুহাত খুঁজি, সেটা হলো ওয়াইফ ভাই তো অনেক বড় কোম্পানিতে চাকরি করে, ওয়াইফ ভাই দ্বারা সম্ভব, কিন্তু আমি তো হয়তো দেখা গেল নর্মাল একটা কাজ করি, আমার দ্বারা সম্ভব না, এরকম অনেক থিঙ্কিং আসে, আসে কি না?
আচ্ছা।
তো আমি এটা একটু দূর করতে চাই। রফিক ভাই আসেন দেখি আমার সাথে, আজকে আপনাদের সাথে একটু ক্লাস করি, কি বলেন? আরে আমাদের তো ভাই সাহেব আসেন, আপনি একটু আসেন দেখি। আপনি আপনার পকেট থেকে সর্বোচ্চ নোটটা বাইর করেন, আপনি আপনার নোট থেকে পকেট থেকে সর্বনিম্ন নোটটা বাইর করেন।
তো ছোটটা, ছোট, আপনি বড়টা বাইর করেন।
সগির নোট আর কবির নোট।
হ্যাঁ, ছোট এবং বড়, ঠিক আছে?
কি আইসি মাত্র অফিসে।
হ্যাঁ, যেটাই আছে, যেটাই।
আচ্ছা,
আচ্ছা, রফিক সাহেবের যে 100 পয়সা, হ্যাঁ আচ্ছা, তাহলে একটা বড় একটা নোট দেন তো।
আমার কাছে 100 পয়সার নোটে সব,
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট এক মিনিট ধরেন,
কারণ আমি প্রোডাক্ট লয়ে লিছি।
কার কাছে আছে?
ব্যাংক কার্ডে দিয়ে দিই।
ওই লিডার, আমার লিডার আছে, অসুবিধা নেই।
আপনারা কি বোরিং ফিল করছেন?
না না না,
আরো বড়।
যাই হোক, তো এখন আসেন, এই যে 20 টাকা, thank you, আপনি বসেন, আপনার টাকা আবার পেয়ে যাবেন।
এটা আমার না, এটা রফিক ভাই।
হ্যালো, আমরা দেখেন এখানে হলো সর্ব 20 টাকা নোট, এটা হলো 100 টাকা নোট। ওকে, রফিক সাহেব এটা নিচে ফেলে দেন, এটা নিচে ফেলে দেন, ফেলে দেন, এটা ফেলে দিছি না, এটাকে আপনি ময়লা টয়লা সব কিছু করেন, ওকে, একদম ময়লা করে ফেলেন। করার পর এটা হাতে নেন আবার, নেন। এটার দাম কত এখন?
মুছে ফেলেন।
20 টাকা। 20 টাকা। এটা একদম ভেঙে ফেললাম আমি, এটার দাম কত?
20 টাকা।
এটাকে আপনি যাই করেন একদম বাঁকা তারা করে ময়লা টয়লা করে আবার ব্যাংকে নিয়ে যান, এটার দাম কত?
20 টাকা।
তাহলে যে নোটটাকে আপনি এত কিছু করলেন সেটার দাম যেরকম, এটা সেম রয়ে গেছে।
সেরকম
আপনি রফিক, আপনি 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 রফিক, আপনাকে মানুষ যে যাই বলুক যে আপনি বেকা, আপনি 2 নম্বর, আপনি 3 নম্বর, আপনি জানেন আপনি রাইট, ঠিক কি না?
ইয়েস
এবং আপনি যদি চান তাহলে আপনি কিন্তু পৃথিবীর সবচেয়ে সেরা আশরাফুল মাখলুকাত, আপনার দ্বারাই সম্ভব, আপনি ডায়মন্ড হবেন, ঠিক কি না?
ইয়েস।
এখন আপনি যদি এটার মতো যদি মনে করেন যে না এটা তো বেকা হয়ে গেছে, এটা ফেলে দিই, তাহলে কিন্তু এটাকে ফেলে দিবেন? দিবেন না। ঠিক সেম ভাবে এই টাকা যত ময়লাই হোক যেরকম আপনি ফেলবেন না, এরকম হাজারো লোক আছে যারা আপনাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখবে, বিভিন্ন অ্যাঙ্গেলে দেখবে, কিন্তু আপনাকে দেখতে হবে এটা 20 টাকা। কি দেখতে হবে?
20 টাকা।
ঠিক আপনাকে লোকে যেভাবেই দেখুক আপনাকে শপথ নিতে হবে যে আমার দ্বারা সম্ভব, আমি তোফায়েলের দ্বারা সম্ভব, আমি ডায়মন্ড হবই, কেউ আমাকে ঠেকাতে পারবে না। Yes or no?
ইনশাআল্লাহ। Yes.
আমরা কি ডায়মন্ড হব?
Yes.
Yes.
আসেন আরেকটা বিষয় দেখাই, সেটা হলো যেমন ধরেন আমরা অনেকে বলি না, যেটা এক্সাম্পল দিতে চাইছি, এটা তো দিলাম যে আমরা মানুষ কি চিন্তা করে, মানুষ অনেকে নেগেটিভ চিন্তা করে যে বেলা সাহেব তো মনে হয় বাটপারি ব্যবসা করে, এই করে সেই করে, এরকম করে।
লিডার
কিন্তু একটা সময় আসি বেলা সাহেব যদি লেগে থাকে, বেলা সাহেব একটা রবি, কিছুদিন পরে আরো লেগে থাকলে একটা ডায়মন্ড, তাহলে উনি কিন্তু ওই যে 20 টাকা নোটের মতো যতই করে কি হবে, ডায়মন্ড হবে।
ডায়মন্ড হবে।
এখন আসলে আরেকটা পরীক্ষা আমরা করি, সেটা হলো ছোট বড় যেটা আমরা দেখি, মানে মনে করো যে আমাদের জয় সাহেব একটা কোম্পানির চিফ হিসাবে আছে, ওনার 1000 রিয়াল 2000 রিয়াল স্যালারি, উনি মনে হয় কাউকে বললেই হয়ে যায়। আর আমাদের এই যে বেলাল সাহেব দেখা গেল 300 রিয়াল চাকরি গেল, ওনার দ্বারা মনে হয় সম্ভব না। এরকম অনেকের মধ্যে এই কনফিউশন আছে, ঠিক কি না?
আজ
বেলাল সাহেব আসেন দেখি এবার। ধরেন এটা আপনি দেখি ছুড়ে মারেন, দেখি ছুড়ে মারেন,
মারেন, একদিকে মারেন।
চোখ বন্ধ করে।
লিডার কাছে ভালাই দিবেন সে।
কতটুকু গেছে নেন তো, একজনের নেন, কতটুকু গেছে এখানে, ঠিক আছে? তাহলে আমি আরেকটা জিনিস দেখাই দিতে পাইছি, ঠিক সেম, ঠিক আছে, সেম টাকা না, সেম টাকা, কিন্তু এটা কত বড় টাকা, 20 টাকা।
20 টাকা। হ্যাঁ,
আপনাকে আমি একটা ছোট টাকা দিই,
গ্লাস ভেঙে যাবে। ছোট মাঝে কয় এটা তো গ্লাস ভেঙে যাবে।
না না কেন?
না, আপনি অত জোরে মারবেন না, কর্নার করে মারবেন, ঠিক আছে?
ওকে ওকে। চোখ বন্ধ করে মারলো।
এটা হলো জীবনের প্র্যাকটিক্যাল শিক্ষা, ঠিক আছে? আপনাকে হ্যাঁ, এটাকে আপনি জোরে মারেন, একদম কর্নার করে মারেন, জোরে মারেন, ওটা এখন এটা একজনে নেন।
প্র্যাকটিক্যাল তো আমরা নিজে দেখাচ্ছি, প্র্যাকটিক্যাল।
এখন এখান থেকে কি বুঝলেন আপনারা?
ওইটা একজনে নেন।
এখান থেকে কি কিছু বুঝছেন? কোনো মেসেজ পাইছেন?
ইয়েস।
এখানে হলো জয় সাহেব বলো যে আমি তো 1000 রিয়ালের স্যালারি পাই, আমি শুধু DXN সফল হবো, ঠিক আছে? কিন্তু উনি যে ছোট, উনি যে স্যালারি কম, কিন্তু উনিও কিন্তু উনার থেকে আরো দূরে যেতে পারে, ঠিক কিনা?
ইয়েস।
কি করতে হবে?
চেষ্টা করতে
উনাকে চেষ্টা করতে হবে, উনার পদ্ধতি চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তাহলে যে ছোট সেও কিন্তু বড়, যারা বড় আছে তাদের চেয়েও আরো বড় হতে পারে। Yes or no?
Yes.
আমরা কি এভাবে কি বড় হতে চাই?
ইয়েস।
আমরা আজ থেকে কাউকে দেখবো না কে বড় কে ছোট, কে নেগেটিভ কে পজিটিভ, এটা দেখার সময় নেই।
নাই।
আমার একটাই রোড ম্যাপ, আমাকে ডায়মন্ড হতে হবে।
ইয়েস।
ডায়মন্ড হবো।
ইয়েস।
Thank you সবাইকে আজকে আমাকে আমন্ত্রণ জানার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং তোমার সাহেবকে ধন্যবাদ।
রফিক ভাই, রফিক ভাই।
হ্যাঁ, বেলাল সাহেবকে ধন্যবাদ। তো সর্বশেষ আমি একটা মেসেজ দিয়ে আপনাদের শেষ করতে চাই, সেটা হলো আসলে অজুহাতটা আমরা যেটা দেখাই, ডান হাত বাম হাত আমরা বলি যে আরেকটা হাত আছে আমাদের অজুহাত।
অজুহাত।
অজুহাত যদি দেখাই আমরা কখনো ডায়মন্ড হতে পারবো না এবং আমি আমার লাইফস্টাইল কখনো চেঞ্জ করতে পারবো না। একটা বিষয় খেয়াল করেন, সেটা হলো আজকে আপনার পকেটে যদি টাকা না থাকে, আপনার একদম কাছের বন্ধুটা আপনার থেকে দূরে সরে যাবে একটা সময়। হয়তো আজকে কালকে পরশু সে দিবে, তৃতীয় দিন আপনি ফোন করলে বলবে দোস্ত টাকা নেই, থাকলেও দিবে না।
ইয়েস। এই জায়গায় জায়গা।
বিষয়টা এরকমই।
হুম, এদিকে যায়।
আপনি আপনার ফ্যামিলির কাছে ভালো থাকতে চাইলে আপনার একটা ভালো আয় থাকতে হবে, এবং স্টেবল আয় যেটা প্রত্যেক মাসে দিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এক মাসে দিয়েছেন আরেক মাসে দেন নাই, ঘুরে গেলে আপনি কিন্তু বাবার আদরের সন্তান হতে পারবেন না, আপনি আপনার সন্তানের কাছে ভালো থাকতে পারবেন না।
এদিকে দেওয়া যায় না। না, এটা সবারই দেওয়া যায়, তুমি তো।
যদি স্ক্রিনে দেখাতে পারতাম ভালো হতো। আমার একটা চমৎকার একটা প্রেজেন্টেশন ছিল আমার কাছে, স্ক্রিন দেওয়ার জন্য আমি হয় নাই, এটা আমি আনিনি, কারণ আমি জানি এখানে প্রেজেন্টেশন হবে না।
নিয়ে নি আমরা, নিয়ে নি।
সেটা হলো আমরা আমাদের যে বাংলাদেশের যে প্রেক্ষাপট, অনেক লোক আছে যারা কি করে মাত্র 1200 টাকা 1500 টাকা স্যালারিতে কাজ করে, ছোট ছোট বাচ্চা, ঠিক কিনা?
ঠিক।
ঠিক।
এই বাচ্চাটা তো আমারও হইতে পারতো না।
জি।
আল্লাহ তাআলা যে আমাকে এত ভালো রেখেছে, আমি কি চাই না যে এরকম কিছু বাচ্চার দায়িত্ব নিতে?
Yes.
চাই কিনা?
Yes.
আর আমার যদি মাসে যদি 1 লাখ টাকা ইনকাম থাকে, 20,000 টাকা এরকম কিছু বাচ্চার জন্য খরচ করতে হবে তাদের পড়ালেখার জন্য, ঠিক কিনা?
Yes.
ঠিক।
শুধু নিজের জন্য দেখলে তো হবে না।
হবে না।
এখন এটা করতে হলে আপনাকে কি করতে হবে?
জি না।
উদ্যোক্তা হইতে হবে, বিজনেসম্যান হইতে হবে। চাকরি করে এটা সম্ভব না।
জি।
চাকরি করে তো আপনার ফ্যামিলিকে আপনি চালাতে হিমশিম খাইতে হয়, তাহলে আপনি কিভাবে করবেন?
ঠিক।
এখন আসেন, চাকরি যে আপনি করবেন, চাকরি করতে হলে কি করতে হয়? বিনিয়োগ করা লাগে, সরি বিজনেস করতে হলে বিনিয়োগ করা লাগে।
ব্যবসা করতে বিনিয়োগ করতে,
এবং পৃথিবীতে যত ধনী ব্যক্তি আছে তারা সবাই ব্যবসা করে। তারা কি করে?
ব্যবসা
ব্যবসা করে। পৃথিবীতে 95% মানুষের কাছে আছে 5% সম্পত্তি। কত পার্সেন্ট?
5%।
5%।
আর 5% মানুষের কাছে আছে 95% সম্পত্তি।
95%।
কথা কি বুঝতে পারছেন?
Yes.
Message clear?
Yes.
তাহলে আপনি কি 5% আসতে চান না 95% যেতে চান?
5%।
5% আসতে চান। 5% যদি আসতে চান তাহলে আপনাকে হতে হবে উদ্যোক্তা, আপনাকে হতে হবে বিজনেসম্যান। আর এই বিজনেসম্যান হইতে হলে আপনার জন্য open stage DXN। DXN আমরা কি DXN diamond হবো?
Number 1।
ইয়েস।
আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এভাবে এভাবে মাথা, এভাবে মাথা, এভাবে থাকবে।
এটা বন্ধ করে দেন।
আমরা।